হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো গণতন্ত্র বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, W W BIDA gov BD. তো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে প্রকাশের তারিখ, এখানে প্রকাশের তারিখ উনত্রিশ বৈশাখ চোদ্দোশো একত্রিশ, বারোই মে দু হাজার চব্বিশ। সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রধানমন্ত্রী কার্যালয়ে। তো এখানে বলা হয়েছে, তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নম্বর, পদের নাম, জাতীয় বেতন স্কেল, বয়সসীমা, পদ সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা ও অভিজ্ঞতা, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আলাপ আলোচনা করব এক থেকে পদ সংখ্যা দেওয়া আছে পনেরো নম্বর পর্যন্ত। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ চার জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে পনেরো নং পদে বলা আছে অফিস সহায়ক, জাতীয় বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে বয়স হতে হবে তিরিশ বছর, লোক সংখ্যা পঞ্চাশ জন। তো এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ। তো চোদ্দ নং পদে বলা আছে লাইব্রেরি সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। তো এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। তো তেরো নং পদে বলা হয়েছে ফটোগ্রাফার, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি, এখানে স্নাতক বা ডিগ্রি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্মাভিজ্ঞতা। এখানে শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এখানে তৃতীয় শ্রেণী কোনো অ্যালাউ হবে না এই পদে, প্রথম বা দ্বিতীয় থাকতে হবে। তো বা বারো নং পদে বলা আছে অভ্যর্থনাকারী, অভ্যর্থনাকারী, বয়স তিরিশ বছর, জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, এম এস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তৃতীয় শ্রেণী বা বিভাগ সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য নয়।
তো বারো নং পদে বলা আছে বিনিয়োগ সহকারী, এখানে বয়স হবে তিরিশ বছর, পদ সংখ্যা আঠারোটি। এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। এখানে এমএস অফিস পর্যন্ত দক্ষতা থাকতে হবে। তৃতীয় শ্রেণীর কোনো অ্যালাউ গ্রহণযোগ্য নয়। তো দশ নং পদে বলা আছে অডিটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। তো এই পদে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, এমএস অফিস পর্যন্ত দক্ষতা থাকতে হবে। তো এখানে বলা আছে শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমানের সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য নয়, তৃতীয় শ্রেণী কোনো অ্যালাউ হবে না। নয় নং পদে বলা আছে লাইব্রেরিয়ান, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তো আট নং পদে বলা আছে মেনটেনেন্স সহকারী, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এখানে তৃতীয় শ্রেণী কোনো অ্যালাউ হবে না। তো সাত নং পদে বলা হয়েছে ফোরম্যান অটোমোবাইল। সাত নং পদে বলা আছে ফোরম্যান অটোমোবাইল, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, চার বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পর্যন্ত দক্ষতা থাকতে হবে। তো ছয় নং পদে বলা আছে সহকারী প্রোগ্রামার, জাতীয় বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। তো এখানে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক সমান সমান ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে পাঁচ নং পদে বলা হয়েছে জনসংযোগ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন ষাট টাকা জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তো চার নং পদে বলা আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। এখানে ওটা বলা হয়েছে এমএস অফিস পর্যন্ত দক্ষতা থাকতে হবে এবং স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে।
তিন নং পদে বলা আছে সহকারী পরিচালক, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট জাতীয় বেতন স্কেল, গ্রেড নয়, বয়স ত্রিশ বছর, পদ সংখ্যা পাঁচটি। এখানে এমএস অফিস পরিচালনা করতে থাকতে হবে এবং এই পদে পাস থাকতে হবে স্নাতকোত্তর বা ডিগ্রি। দুই নং পদে বলা আছে প্রোগ্রামার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা জাতীয় বেতন স্কেল, গ্রেড ছয়, বয়স পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স ও engineering, electrical and electronics engineering, information and communication technology এই চার বছরের মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করা যাবে। তো এক নং পদে বলা হয়েছে সিস্টেম অ্যানালিস্ট, তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ জাতীয় বেতন স্কেল, গ্রেড পাঁচ, অনূর্ধ্ব চল্লিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science engineering, electrical communication technology এবং স্নাতক সম্মান পাস থাকতে হবে। তো এখানে বলতে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য তিন বছর চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বলা হয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করা যাবে এই সবগুলো পদেই। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। এক নং ক্রমিক উল্লিখিত পদের ক্ষেত্রে আঠারো বছর, চল্লিশ বছর এবং দুই নং ক্রমিকের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, তিন নং থেকে পনেরো ক্রমিকের উল্লিখিত পদের আঠারো বছর বা তিরিশ বছর হতে হবে। এখানে সব কিছু দেওয়া আছে, এখানে দেখে নেবেন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদনের শুরুর তারিখ ও জমাদান শুরুর তারিখ ও সময় বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ও সময় বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা।
তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে। এক থেকে ছয় নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ছয়শত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ উনসত্তর টাকা, মোট ছয়শো উনসত্তর টাকা। তো সাত নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আটান্ন টাকা, মোট পাঁচশত আটান্ন টাকা। আট থেকে নয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশত পঁয়ত্রিশ টাকা। দশ থেকে চোদ্দ নং ক্রমিকের বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। পনেরো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এই ছিল পরীক্ষার ফি বাবদ কত টাকা কাটবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।